পদবি ও বেতন বৈষম্য নিরসনের দাবিতে সোচ্চার হয়েছে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ। সরকারের পক্ষ থেকে এই বৈষম্য দূর করার কার্যকর উদ্যোগ না নেওয়ায় আগামী তেইশ জানুয়ারির মধ্যে দাবি মেনে নেওয়া না হলে পঁচিশ জানুয়ারি থেকে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে সংগঠনটি। সম্প্রতি এক সভায় এই হুঁশিয়ারি দেন পরিষদের কেন্দ্রীয় কমিটি। বৈষম্যের সূত্রপাত উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান জানান, উনিশশো পঁচানব্বই সালের আগে সচিবালয় এবং অন্যান্য সরকারি দপ্তর, অধিদপ্তর ও সংস্থার প্রধান সহকারী, সহকারী ও উচ্চমান সহকারীর পদবি ও বেতন স্কেল একই ছিল। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে এক প্রজ্ঞাপনের মাধ্যমে শুধুমাত্র সচিবালয়ের এই পদগুলোকে প্রশাসনিক কর্মকর্তা পদে উন্নীত করে দশম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়। এর ফলে অন্যান্য দপ্তর ও সংস্থার কর্মচারীদের মধ্যে পদবি ও বেতন বৈষম্যের সৃষ্টি হয়। এই বৈষম্য নিরসনের দাবিতে দুই হাজার নয় সাল থেকে আন্দোলন করে আসছে সংগঠনটি। বিভিন্ন সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য সংগ্রহ ও কমিটি গঠন করলেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। নিম্ন শিক্ষাগত যোগ্যতায় উচ্চ পদ, ভেঙে পড়ছে প্রশাসনিক কাঠামো। ঐক্য পরিষদের সভাপতি আরও বলেন, সরকার প্রধান সহকারী, উচ্চমান সহকারী ও সমস্কেলের কর্মচারীদের পদোন্নতি না দিয়ে ব্লক সুপারভাইজার, ডিপ্লোমা প্রকৌশলী, নার্স, খাদ্য পরিদর্শক এবং পুলিশের এসআইয়ের মতো নিম্ন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পদগুলোকে উচ্চ পদে উন্নীত করেছে। এতে প্রশাসনিক ক্রমবিন্যাস ভেঙে পড়েছে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত তরুণদের সরকারি চাকরিতে আগ্রহ কমে যাচ্ছে। জীবনধারণে হিমশিম খাচ্ছে নিম্ন গ্রেডের কর্মচারীরা। বর্তমান।